1518 সালের গ্রীষ্ম, ফ্রান্সের স্ট্রাসবুর্গ শহর। এক নারী হঠাৎ রাস্তায় নেমে অদ্ভুত ভঙ্গিতে নাচতে শুরু করলেন। কেউ বুঝতে পারল না তিনি কেন থামছেন না। একজন থেকে দুইজন, তারপর 10 জন, ধীরে ধীরে শত শত মানুষ সেই নাচে যোগ দিল। বিভ্রান্তি আর আতঙ্কে ভরা মুখ, অথচ কারোর শরীরেই নিয়ন্ত্রণ নেই।
দিন রাত এক হয়ে গেল। মানুষ নাচতে নাচতে মাটিতে লুটিয়ে পড়ছে, আবার কেউ নতুন করে যোগ দিচ্ছে। ঘণ্টার পর ঘণ্টা, দিনের পর দিন, শহর ভরে গেল এক অদ্ভুত উন্মাদনায়।
We cannot let this happen.
শহরের নেতারা ভেবেছিলেন হয়তো সঙ্গীতই মুক্তি দেবে। তাই তারা মঞ্চ বানালেন, বাদ্যযন্ত্র বাজালেন। কিন্তু ফল হল উল্টো, জনতা আরও বেশি উন্মত্ত হয়ে উঠল।
কেউ ক্লান্ত হয়ে অজ্ঞান, কারো পা রক্তাক্ত, কেউ আর বাঁচতে পারল না। পরিবার কাঁদছে, পুরোহিতরা প্রার্থনা করছে, তবুও নাচ থামছে না।
হঠাৎ একদিন সব থেমে গেল। রাস্তায় পড়ে রইল ছেঁড়া জুতো আর ভাঙা বাদ্যযন্ত্র। স্ট্রাসবার্গ শহর নীরব হয়ে গেল। আজও ইতিহাস মনে রাখে সেই রহস্যকে, নৃত্যের মহামারী 1518।